চারিদিকে শুধু ঝামেলা, অসুস্থতা আর মৃত্যু সংবাদ। কাছের মানুষগুলা এক এক করে সব চলে যাচ্ছে, আর ভালো লাগছে না। একদিন তো সব ছেড়ে সবাইকেই চলে যেতে হবে। তারপরও আমাদের এই ক্ষণিকের ক্ষণস্থায়ী জীবনে কত আশা, কত ভালোবাসা, কত স্বপ্ন, কত কিছুই না থাকে।
তো
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope সবাই ভীষণ ভালো আছো, কিন্তু আমি একদমই ভালো নেই। ও কয়েকদিন ধরেই তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হচ্ছে না, কারণ মনটা অনেক খারাপ, এজন্য আসলে ভিডিও শেয়ার করা হচ্ছে না। ভিডিওগুলো শ্যুট করা রয়েছে, কিন্তু এডিট করে যে তোমাদের সাথে ভয়েস দিয়ে শেয়ার করব এরকম পরিস্থিতি ছিল না। মন টন খুবই খারাপ ছিল। তো দেখো, তো আমি বাজার থেকে যে ধনে কিনে এনেছিলাম সেগুলো দেখো বেছে নিলাম। তো দেখতে পেলে সেগুলোর মধ্যে কিন্তু কত ময়লা ছিল। আমি এভাবে কিন্তু জিরা তারপরে ধনিয়া কিনে এনে তারপরে কিন্তু ভালো করে বেছে পরিষ্কার করে তারপরে কিন্তু ধুয়ে শুকাই। এই যে দেখো ধনেগুলো বেছে নিয়েছি আর জিরাগুলো দেখো ধুয়ে নিয়েছি, এগুলো শুকাতে দিব চুলার নিচে। আমি সবসময় চুলার নিচেই শুকাই, যেহেতু রোদে যাওয়া হয় না, ছাদে যাওয়া যায়, রোদে দেওয়া যায়, কিন্তু মাঝে মধ্যে উঠতে হয় আবার নাড়তে হয়, এজন্য চুলার নিচে দিয়ে দিয়েই আমি জিরা ধনিয়া সব কিছু মানে সব ধরনের মশলা এভাবে ধুয়ে তারপরে কিন্তু শুকিয়ে তারপরে কিন্তু গুঁড়ো করে রান্না করি। তো তারপরে দেখো বাজারে চলে গিয়েছিলাম, বাজার থেকে কিছু সবজি, বিস্কিট, তারপরে এই যে আলু, মানে টুকটাক কিছু কিনে এনেছি। টুকটাক যে বাজারগুলো সেগুলো আমি কিনে নিয়ে এসেছি। তারপরে দেখো বাজার শেষ করে সব কাজ বাজ গুছিয়ে নিয়েছি। তারপরে দেখো আজকে রান্না বান্না করে নিয়েছি। দেখো কি রান্না করেছি আজকে, শোল মাছের মাথা দিয়ে রান্না করেছি, মূলা, আলু আর সিম দিয়ে। আর হচ্ছে যে শোল মাছের মাথা দিয়ে লাউ রান্না করেছি। আর হচ্ছে যে গতকালকের একটু আলু শালগম তরকারি ছিল শোল মাছের মাথা দিয়ে, ওটা হচ্ছে গরম করে নিয়েছি। আর হচ্ছে দেখো ওই যে পোয়া মাছ ভাজি করেছি, ভেবেছিলাম রান্না করব, কিন্তু রান্নার থেকে শীতকালে একটু ভাজি ভুজিয়ে খেতে ভালো লাগে, এজন্য দেখো পোয়া মাছগুলো পেঁয়াজ দিয়ে ভাজি করে নিয়েছি। তো এগুলো আমি আজকে রান্না বান্না করলাম। তো আমরা সবসময় বরাবরই মানে বেশি পরিমাণে সবজি খাই, বেশি সবজি খেতে আমার খুব ভালো লাগে আর আমার বড় পছন্দ করে, তাই আমরা সবসময় দুজন মানুষ থাকলেও অনেক বেশি পরিমাণেই সবজি রান্না করি আর অনেক বেশি করেই সবজি খাই। আসলে সবজি খাওয়া কিন্তু শরীরের জন্য অনেক ভালো। আজকাল তো ভাত খেলেই বিভিন্ন রকমের রোগ দেখা দেয়, কিন্তু সবজি খেলে তো কোনো ক্ষতি নেই। বেশি পরিমাণে সবজি খাওয়া শরীরের জন্য অনেক ভালো, তাই আমরা বেশি পরিমাণেই সবজি খাই। আর দেখো টুকটাক কিছু শপিং করলাম, সেগুলোই চলো তোমাদের সাথে শেয়ার করছি। চলো তাহলে আজকে কি কি শপিং করলাম তো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই যে দেখো কি কি কেনা হয়েছে। তো গ্রামের বাড়িতে যাব কদিন পরে, এজন্য দেখো এগুলো মানে কিনে এনেছিলাম, আমি আগে আগেই কিনে রেখে দিয়েছি গ্রামের বাড়িতে যাব বলে। এই যে একটা সোয়েটার কিনেছি শীতের, এটা আমার বাবার জন্য কিনেছি। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে দেখো এই একটা হচ্ছে ফ্লাক্স, মানে এটা আমার বর কিনেছে, ও যখন যাবে গ্রামে নিয়ে যাবে মাঝে মধ্যে চা খাওয়ার জন্য, মানে এটায় চা রেখে দিবে আর মাঝে মধ্যে খাবে, এজন্য এটা কিনে নিয়েছে। এই ফ্লাক্সটা কিনেছি, এতে চা জল যেটাই খাবে সেটা গরম থাকবে বা ঠান্ডা অবস্থায় রাখা যাবে বা গরম অবস্থায়ও রাখা যাবে।
মানে
তো আর দেখো এই জুতোটা কিনেছি, এই জুতোটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। আর এই একটা জুতো কিনেছি, দেখো এই জুতোটাও কিন্তু খুব ভালো লেগেছে। তো দুইটা জুতো কিনেছি, দুইটা জুতোই আমার কাছে বেশ ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আর দেখো কি কিনেছি, সাথে আস্তে আস্তে সব কিছুই শেয়ার করছি।
তোমাদের
আর দেখো এই যে দুইটা লুঙ্গি কিনেছি, একটা হচ্ছে আমার বরের আর একটা হচ্ছে আমার বাবার জন্য। আর একটা শাড়ি কিনেছি, দেখো শাড়িটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এই শাড়িটা নিয়েছি আমি আমার মায়ের জন্য। তো শাড়িটা কিন্তু আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। শাড়িটা এত সুন্দর লাগছে, এত সুন্দর একটা কালার, আমার কাছে তো ভীষণই ভালো লেগেছে। এত সুন্দর একটা কালার। এটা ছিল আঁচল আর ওই ভিতর ওটা ছিল কিন্তু ভিতরে। তো শাড়িটা পরে কিন্তু ভাঁজ করে রেখে দিচ্ছি। আঁচলটাও সুন্দর, ভিতরটাও সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে এই শাড়িটা। আর এই কালারটা তো আমার এমনিতেই বেশ ভালো লাগে। আর দেখো কিছু জিনিস কিনেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের মানে অনেক দিন ধরেই কয়েকটা প্লেট কেনার ইচ্ছে ছিল, কিন্তু কিনবো কিনবো কেনা হচ্ছিল না। তারপরে কালকে যখন এই শাড়ি তারপরে লুঙ্গি এগুলো মার্কেট করতে গেলাম, মার্কেটে যখন গেলাম তখন ঘুরতে ঘুরতে এগুলো পছন্দ হয়ে গেল, তারপরে কিনে নিলাম। দেখো এই একটা সিরামিকের মগ কিনেছি, আর হচ্ছে এই কয়েকটা প্লেট কিনেছি। প্লেটগুলো আমার কাছে ভালোই লেগেছে, একদম খারাপ লাগেনি। আরএফএলের, তো আরএফএলের শোরুম থেকে কিনিনি, এমনি শোরুম থেকে কিনেছি, অন্য অন্য শোরুম থেকে কিনেছি। তো এগুলোই কেনাকাটা করা হয়েছে। আমার কাছে কিন্তু অনেক ভালোই লেগেছে। তো তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তো এগুলোই আমি কেনাকাটা করেছি, তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক দিন ধরেই তো ভিডিও শেয়ার করা হচ্ছে না, তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থেকো, অনেক বেশি সুস্থ, আর আমার চ্যানেলের সাথেই যুক্ত থেকো।
আর সবাই।
সুস্থতা কামনায় আজকের ভিডিওটি এখানে শেষ করছি। টাটা সবাইকে।